হ্যালো গাইস, আবার অনেক দিন পরে আমার একটা গেঞ্জিতে না নোংরা হচ্ছে, যেন মুছে নি ক্যামেরাটা, দাঁড়াও তো। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসছি, ধামাকাধার, সরি এমনি বললাম, একটু পুংটামি মারলাম। তো দেখো না কীভাবে পান চিবাচ্ছে, দেখো দেখো কীভাবে পান চিবাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? আমিও কিন্তু পান খেয়েছি, কিন্তু আমাকে দেখো তো, আমাকে দেখলে মনে হচ্ছে আমি পান খাইছি বলে, পান খাইছি বলে মনে হচ্ছে তো? ওই বেটা মনে হচ্ছে? কই দেখ তো, আমাকে মনে হইতেছে? গাইস তোমরা বলো তো, আমাকে কি মনে হইতেছে আমি পান খাইতেছি? না না, হ্যাঁ ঠিক বলছে না। দেড় জিবি ভরলি নাকি? কত টাকা ভরলি? টু জিবি দেখাচ্ছে কত? দেড় জিবি দেখাচ্ছে তো। এটা হয়তো ওইটা এখনও যায় নাই, ওইটাই দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন বাথরুম যাব। রাত্রে বাজে সাড়ে বারোটা বাজে, সোয়া বারোটা যায় বাজে, সোয়া বারোটাই বাজে, দেখি কটা বাজে, হ্যাঁ সোয়া বারোটা বাজে, এগারোটা বারোটা এগারো, তো সোয়া বারোটা বাজে। তো আমরা এখন বাইরে যাব। বাইরে থেকে আস্তে আস্তে আমাদের আধা ঘন্টা তো লাগবেই, ধরো ওই সাড়ে বারোটা পৌনে একটার মতন মানে লাগবে আমাদের, ঠিক আছে? তো তার জন্য ভিডিওটা ভাবলাম যে এখন যখন একটু বসে আসি তো একটা ভিডিও কইরা ছাড়ি, তোমাদেরকে দেখাই। অনেক দিন ধরে তো ভিডিও করি না রাত্রে, তো তাই একটু করলাম। তো গাইস দেখতেই পাচ্ছ মোর ভাতারকে, মোর ভাতার পান খাইতেছে, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো কি আমি এখনই ভিডিও বন্ধ করে দেবো। তো চলো guys, good night, tata, bye, love you all. তুমি টাটা বলে দাও। হুম, তারা কালকে দেখা হবে, কালকে জানি না দেখা হবে কি না, বাট বললাম।